আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুরে। বাংলাদেশের রাজধানী ঢাকার মিরপুরে অবস্থিত জাতীয় চিড়িয়াখানা প্রাণীপ্রেমীদের এক স্বপ্নভূমি। 1974 সালে উদ্ভাবিত এই চিড়িয়াখানা আজ দেশের সবচেয়ে বড় প্রাণীবিদ্যা পার্ক। প্রতিদিন হাজারো মানুষে আসে এখানে প্রাণীকুলের বৈচিত্র্য দেখতে, শিখতে আর প্রকৃতির সঙ্গে কিছুটা সময় কাটাতে। চিড়িয়াখানার ইতিহাস। বাংলাদেশের চিড়িয়াখানার যাত্রা শুরু হয় স্বাধীনতার পরপরই। প্রথম দিকে এটি ছিল ছোট পরিসরে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি হয়ে ওঠে একটি পূর্ণাঙ্গ প্রাণীবিদ্যা কেন্দ্র। এখানে শুধু বিনোদনের জন্য নয়, গবেষণা, শিক্ষা ও প্রাণী সংরক্ষণের কাজও চলে নিয়মিত। চিড়িয়াখানায় রয়েছে প্রায় 3000-এরও বেশি প্রাণী, প্রায় 300 প্রজাতির অন্তর্ভুক্ত। এখানে আছে আফ্রিকার রাজা সিংহ, বাঘ, হাতি, চিতা, জেব্রা, ভালুক, হরিণ, কুমির, সাপ এবং নানা রঙের পাখি। বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে সাদা বাঘ, ওরাংওটাং এবং উট। শিশুদের কাছে সবচেয়ে প্রিয় অংশ হলো পাখির খাঁচা আর হাতির খেলার জায়গা। চিড়িয়াখানার বিশাল সবুজ এলাকা দর্শনার্থীদের জন্য এক শান্তিপূর্ণ জায়গা। এখানে রয়েছে হ্রদ, গাছপালা, ছায়াময় রাস্তা, যা পরিবারের সবার জন্য একটি আদর্শ ঘোরার স্থান। প্রতি বছর বিশেষ দিবসগুলোতে আয়োজন করা হয় প্রাণী প্রদর্শন ও শিক্ষামূলক অনুষ্ঠান। চিড়িয়াখানা শুধু বিনোদনের জায়গা নয়, বরং এটি একটি প্রাণী সংরক্ষণ কেন্দ্র। এখানে বিপন্ন প্রজাতির প্রাণীদের সংরক্ষণ ও প্রজনন কার্যক্রম চলছে। ভবিষ্যতে এখানে আধুনিক ডিজিটাল প্রদর্শনী, সাফারি পার্ক ও গবেষণাগার স্থাপনের পরিকল্পনা রয়েছে। বাংলাদেশের চিড়িয়াখানা আমাদের জীববৈচিত্র্যের এক জীবন্ত প্রতিচ্ছবি। এটি আমাদের শেখায় প্রাণীদের ভালোবাসতে, রক্ষা করতে আর প্রকৃতির সঙ্গে সুরে সুরে বাঁচতে। চলো আমরা সবাই মিলে এই সুন্দর পৃথিবীকে প্রাণীদের জন্য আরো নিরাপদ করে তুলি। তো পরিশেষে আমরা দেখতে পাই যে 2023 সালের যে আইন, সেই আইন অনুযায়ী চিড়িয়াখানাতে কোনো পশু পাখিকে কোনো খাবার দেওয়া যাবে না। তারপরে হচ্ছে টিকিটের যে টাকাটা, বিনা টিকিটে যদি কেউ প্রবেশ করে তাহলে 2000 টাকা জরিমানার বিধান রয়েছে। তো প্রিয় বন্ধুরা, তোমরা যদি চিড়িয়াখানাতে আসতে চাও, ঘুরতে চাও, ঠিক আছে, সেক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে যে যে বিষয়ে সতর্ক থাকতে হবে, অবশ্যই তোমাদেরকে টিকিট ক্রয় করতে হবে এবং প্রাণীদেরকে ডিস্টার্ব করা যাবে না।
এবং যাদের হচ্ছে বমির সম্ভাবনা থাকে, যারা বমি করে কোনো গন্ধ নাকে গেলে, তাদের উচিত হবে বাঘের খাঁচার এখানে আসলে অবশ্যই একটু দূরত্ব বজায় রাখা, কারণ এখানে যে একটা গন্ধ, তীব্র একটা গন্ধ থাকে, বাঘের মলমূত্র যে গন্ধটা, এটা অনেকেই সহ্য করতে পারে না, যার কারণে এখানে বমি করে দেয়। তো এই তথ্যচিত্র সংগ্রহের সময় অনেক দর্শনার্থী যারা হচ্ছে, বিশেষ করে যারা ফিমেল দর্শনার্থী ছিল, তারা অনেকেই বমি করে দিয়েছিল। এবং হচ্ছে বানরের খাঁচা, এইখানেও যাওয়ার সময় খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। বানর এবং হচ্ছে বাঘ, এই দুইটা খাঁচার পাশে হচ্ছে সব থেকে বেশি গন্ধ থাকে। তো সবারই উচিত হবে এইখানে যাদের বমির সম্ভাবনা আছে তারা মাস্ক অথবা অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা, যেন গন্ধটা নাকে না যায়। আর যাদের বমি হচ্ছে সহজে হয় না, তাদের জন্য তো সমস্যা নেই, তারা সহজেই আসতে পারেন এখানে। এবং অবশ্যই চিড়িয়াখানার যে আইন আছে, সেই আইনের মধ্যে থেকে সবাই যেন সুন্দরভাবে নির্মল পরিবেশে নির্মল আনন্দ উপভোগ করতে পারি, পশু পাখিদেরকে ডিস্টার্ব না করে, সেই কামনায় আজকে আমি হচ্ছে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আর প্রিয় বন্ধুরা, যদি হচ্ছে তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে উৎসাহিত করার জন্যে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তো বন্ধুরা, আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন হয়েছে। অবশ্যই তোমাদের কমেন্ট পড়ব এবং রিপ্লাই দিব, এবং কমেন্টে আমাকে সাজেস্ট করতে পারো যে কিভাবে হচ্ছে আমি ভিডিওটার আরও উন্নত করতে পারি এবং ভিডিওতে আর কি কি ইনক্লুড করতে পারি এবং ভিডিওতে কি কি বাদ দিতে পারি। এই ব্যাপারে অবশ্যই বন্ধুরা তোমাদের থেকে একটা মতামত আশা করব, আর তোমরা অবশ্যই আমাকে মতামত দিয়ে সহযোগিতা করবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবে, পরিবেশকে রক্ষা করবে এবং অন্য আমাদের পরিবেশের সাথে সংযুক্ত যে সমস্ত পশু পাখি প্রাণী গাছপালা যা যা আছে সেগুলোকে সুন্দরভাবে আগলে রাখার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম।